নমস্কার চলছে চলবে রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসী এই প্রতিবেদনের অবতারণা এন কে ডিজিটালের প্রবীর বিশ্বাস তার চ্যানেলে একটি সাক্ষাৎকারের ব্যবস্থা করেছিলেন আমরা যতটুকু জানতে পেরেছি সত্যিগুলোর কথা অনুযায়ী তার অনুরোধে দেখুন তিরিশ কোটি টাকা বাজেট বরাদ্দ করা হয়েছে এরকম একটা খবর চাউর হয়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে বিজেপির পক্ষ থেকে নাকি সোশ্যাল মিডিয়ার বেশ কয়েকজন ইউটিউবার যারা বিজেপির হয়ে কথা বলেন দু হাজার নির্বাচনের আগে তো এটা সফিকুলের দিকে যেহেতু ইঙ্গিত বারে বারে এসেছে যেহেতু সে বিজেপির পক্ষেই কথা বলে বা রোজিনা তো রোজিনা সফিকুল সোমনাথ বলে একজন এবং আরেকজন আকরামাল মূলত আক্রামল এবং সোমনাথ এরা নিলজ্জভাবে চটিচাটার বিষয়টা রয়েছে এদের এবং এই শাসককে সমর্থন করে প্রত্যেকটা বিষয়ে তাদের দুর্নীতিগুলোকেও সমর্থন করে যায় এবং এতটা কদর্য ভাষায় আক্রমণ করল সফিকুলকে ধর্ম নিয়ে মুসলিম ধর্ম নিয়ে তিনজনই তারা মুসলিম ছিল এবং তারা সেই মাটি দেওয়া কবর এই সমস্ত নিয়ে যে নকরজনক বিষয় আমরা দেখলাম সেটা নিন্দাযোগ্য আপনাদের একটু শোনার জন্য অনুরোধ করব এক ঘন্টা দশ মিনিটের সাক্ষাৎকার এনকে ডিজিটালে কিন্তু এখানে আমি একটু সংক্ষিপ্তভাবে ভাবে তার নির্বাচিত অংশ আপনাদের জন্য তুলে ধরেছি একটু শুনুন যারা আছেন এদের এখানে তাদের মধ্যে একজন আছেন সোমনাথ উনি একটা মানে চ্যালেঞ্জ করেছিলেন আমাদেরকে উদ্দেশ্য করে যে ওনার অনেক প্রশ্ন রয়েছে আমাদেরকে তো আমরা সিলেক্ট করি অ্যাংকারকে হবে আমরা সিলেক্ট করব শুধু বলে দিলেই উনি জয়েন করে যাবেন ডিবেটে তো সেই জন্য আমার মনে হয়েছে যে আপনার যে প্ল্যাটফর্ম সেটা খুব ভালো একটা প্ল্যাটফর্ম তো আমি ওই চ্যালেঞ্জটাকেই কার্যত অ্যাকসেপ্ট করে নিই আপনাকে আমি আমি বলি যে আপনি একটা অ্যারেঞ্জ করুন তো কী সব প্রশ্ন আছে বলা হচ্ছে আমি নাকি আমার নাকি দম নেই উত্তর দেওয়া তো একটু বসবো দেখি কী সব প্রশ্ন আছে তো সেই জন্য আপনাকে বললাম আপনি একটা অ্যারেঞ্জ করতে পেরেছেন আমার খুব ভালো লাগছে আপনাকে ধন্যবাদ জানাই প্রথমে তো প্রশ্ন শুনতে চাই এই সোমনাথ এবং বাগানি একটা বক্তব্য আছে উনি যে শফিকুল ইসলামের যদি কোনো দম থাকে তাহলে আদালতে কেন যাচ্ছেন নাকি কে টাকা পয়সার লেনদেনের কি না অভিযোগটা এনেছেন তো আমার আমার দম নেই আমার দম থাকলে আমি হাইকোর্টে যেতাম এটা আমার বলা হয়েছে তখন আমার মনে হলো যে শুধু কে বলেছে অত্যন্ত পরিষ্কার করে ওনার ওনাদেরও যদি কিছু প্রশ্ন থাকে সেগুলো শোনা দরকার আমাদের মধ্যে তো কোনো লুকোনো কিছু নেই সুতরাং প্রশ্নের মুখোমুখি হতে সমস্যা কোথায় প্রশ্ন নেব আমার মনে হয় আমার আজ প্রশ্ন শোনার পালা এবং উত্তর দেবার পালা আমি আমার দিক দিয়ে বলছি কিন্তু সেই প্রশ্ন নেওয়ার আগে আমি আমার অবস্থান করে দিই তাহলে হয়তো প্রশ্ন করতে সুবিধা হবে আমার সম্পর্কে তো আপনি বললেন অতীতের ঘটনা মানে আমরা কিভাবে উঠে এসেছি আমরা সবাই মিডিয়া কর্মী ছিলাম আস্তে আস্তে ইউটিউব প্ল্যাটফর্মে এসে করি নিজেকে পরিবর্তন কামি একজন সুতরাং আমার ইউটিউবে আমি যেমন খবরাখবর করি তেমনি আমি বলেই দিই ওপেনলি যে আমি আমিও চাই এখানে পরিবর্তন তারও কারণ একটা ব্যাখ্যা করে আমি দিয়ে থাকি যে জীব পরিবারকে পুরো শেষ করতে চেয়েছিল এই শাসক আমি খুব ভাগ্যজনে মানে এখন এই কাজটা করতে পারছি যে যেটা চেষ্টা হয়েছিল আপনারা জানেন আমার পরিবারকে তুলে নিয়ে চলে যাওয়া মিথ্যা কেস দেওয়া আমার বাড়িতে একটা সন্দেহজনক প্যাকেট ফেলা চার দিন আগে সিসিটিভি ফুটেজ না থাকলে এই সিসিটিভি না লাগালে হয়তো সেটা সেই কেস আমাকে দিয়ে আমার আমাকে কোনো একটা বড়ো কেসে ফাঁসাতে পারতো আমার জীবন হয়তো শেষ হয়ে যেতে পারেনি যে কোনো কারণে হোক তারপর আইনি লড়াই আমি লড়েছি লড়ে এখনও আছি এখানে কিন্তু আমি একটা মনে মনে সংকল্প নিয়েছি যে যে বা যারা আমি বা আমার পরিবারকে শেষ করতে চেয়েছিল আমি তাদেরও পলিটিক্যালি শেষ চাই বলতে পারেন একটা মধুর প্রতিশোধ আমি এইভাবে চাই যে আমার জীবনকে যারা শেষ করতে চেয়েছিল আমি কারো জীবন শেষ করতে চাইছি না কিন্তু মানে পলিটিক্যালি সেই ক্ষমতাটা শেষ ব্যবহার করে করে অপব্যবহার আমার করতে চাইছিল সেটা শফিকুল্লা যে প্রথমে শুরু করলেন যে তিনি যেটা যে বললেন যে তার জীবনের একটা জীবন যারা শেষ করতে চেয়েছিলেন তিনি তাদের রাজনৈতিকভাবে শেষ করতে চাইছেন শফিকুল্লার কাছে আমার প্রশ্ন বাংলার এগারো কোটি মানুষ আপনি ব্যক্তি শফিকুল ইসলাম বা আপনার পরিবারকে যারা শেষ করতে চেয়েছিল বা যারা আপনার উপর আক্রমণ করেছিল বা আপনার পরিবারকে জেলে দিয়েছিল আপনার ছোট ছোট সন্তান সে সময় আমরাও আপনাকে একজন নিরপেক্ষ সাংবাদিক জানতাম তারপরে আপনি যে বিজেপির মুখপাত্র হয়ে গিয়ে যেভাবে আপনি এক প্রকার মির্জাফরের মতন কাজ করে চলেছেন ইতিহাস কিন্তু আপনাকে ক্ষমা করবে না যেভাবে প্রতিনিয়ত ইসলাম মুসলিম তাদের বিভিন্ন বিষয় তুলে ধরে এনে যেভাবে আপনি আপনার মিডিয়াতে কথা বলেন এটা আপনার দেখতে পাই বাবরি মসজিদ ভেঙে দিয়ে যেখানে রাম মন্দির তৈরি হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে এবং সেই নির্দেশ সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলেছিল যে আস্থার উপর ভিত্তি করে আমরা এই রায় দিচ্ছি আপনি সেখানে আপনার বত্রিশটা দাঁত বের করে সেখানে গিয়ে আপনি রিপোর্টিং করেছিলেন আর বলেছিলেন যে দেখুন কত আনন্দে কত ভালো সব মিটে গেল এবং আপনি আপনার একটা প্রতিবেদনে বলেছিলেন যে মুসলিমরা তো ভুলে যেতে পারে গুজরাট দাঙ্গার কথা বারবার কেন গুজরাট দাঙ্গার কথা মুসলিমরা বলে কেন যোগী আদিত্যনাথের প্রদেশের দাঙ্গার কথা বলে শফিকুল দা আপনি তো আপনার পরিবারের উপরে যে অত্যাচার হয়েছিল আপনাকে গ্রেপ্তার করে জেলে ঢোকানো হয়েছিল আপনার ওই চুল বড় বড় করে একেবারে ওই নরেন্দ্র মোদী লকডাউনের সময় যে একেবারে ওই ছদ্মবেশী সেজেছিল সেই চেহারা আপনার হয়েছিল আপনিও তো ভুলে যেতে পারেন যে শাসক দল আপনার উপর যে অত্যাচার করেছে অনাচার করেছে অবিচার করেছে আপনি ভুলে গিয়ে তো নিরপেক্ষভাবে সাংবাদিকতা করতে পারেন তাহলে আপনি যদি আপনার পরিবার এবং আপনার উপর হা অত্যাচার যদি আপনি ভুলতে না পারেন তাহলে মুসলিমদেরকে কোন এতে আপনি বলেন যে মুসলিমরা তো ভুলে ভুলে যেতে পারে গুজরাট দাঙ্গার কথা মুসলিমরা ভুলে যাক তারা মোদী অমিত শাহ বা বিজেপি কে আপন করে নি কেমন একটা ইঙ্গিতপূর্ণ বক্তব্য আপনি দিয়েছিলেন তোকিগুলে আপনারা যেভাবে কাজ করছেন ইতিহাস আপনাদের ক্ষমা করবে না আমি দায়িত্ব নিয়ে বলছি এবং এটাও দায়িত্ব নিয়ে বলছি যে আপনারা মৃত্যুর পরে রোজিনা এবং আপনি আপনারা যেভাবে কাজ করছেন প্রতিনিয়ত বাংলা বাঙালি বিরোধী ইসলাম বিদেশী মুসলিম বিদেশী একটা রাজনৈতিক দল প্রকাশছে যারা দাড়ি ধরে বল জয় শ্রী রাম এটা নিয়ে আপনার কোনো প্রতিবেদন নেই আপনি বলছেন সাংবাদিক বা ইউটিউবার সাংবাদিক হন ইউটিউবার হন আপনি একজন ভালো মানুষ হন যাই হন না কেন আপনি সম্মানে নি আমার একজন দাদা কিনা উত্তর প্রদেশ বিহার গুজরাট বিজেপি শাসিত রাজ্যে প্রতিনিধিত্ব দেখছি বাঙালি আর যদি ধর্মে মুসলিম হয় তাদের উপর কিভাবে অত্যাচার করা হচ্ছে আমরা দেখেছি যে মালদার আপনার আমির শেখকে বাংলাদেশের ফেলে আসা হলো এই নিয়ে আপনাদের কোনো প্রতিবেদন নেই আপনারা সাংবাদিকতার কথা বলেন আপনারা বলছেন আপনি বলছেন যে আপনি যে টাকা নিয়েছেন এর প্রমাণ দিন কিসের ওইভাবে কি প্রমাণ দেওয়া যায় আপনি প্রমাণ দিতে পারবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আপনারা বলেন কয়লা চুরি করেছে বা বিভিন্ন চুরিতে অভিযুক্ত আপনাদের কাছে প্রমাণ আছে প্রমাণ থাকলে জেলে নেই এটা আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলছি আর আপনি যে বলছেন না যে টাকা নেওয়ার কথা শুনুন এভাবে টাকা নেওয়া যায় না রোজিনা একটু আগে বলছিল যে সাংবাদিকদের উপর অত্যাচার বাংলায় সাংবাদিকদের রোজিনা তুমি কত খবর রাখো হয়েছিল গেরুয়া জঙ্গিগুলো জড়িত ছিল আমি বলছো সাংবাদিকদের উপর আক্রমণ হয়েছে তুমি একটা মানুষকে ডাইরেক্ট চোর বলবে বা কোনো সাংবাদিক একটা মানুষকে কোনো প্রুফ ছাড়া ডাইরেক্ট চোর বলবে বা বিভিন্ন অভিযোগ করবে সে মানহানির একটা নোটিশ দিলে আর বলবে যে আমি মুসলমান আমাকে নোটিশ দেওয়া হয়েছে আহা গো খুব কষ্ট হচ্ছে বুকে সিদ্দিক কাপ্পান মুসলমান ছিল উত্তরপ্রদেশে হাতরাসের একজন দলিত বোনের খবর সংগ্রহ করতে গিয়ে উত্তর প্রদেশের যোগী আদিত্যনাথের পুলিশ তাকে ইউএপি ধারা দেশদ্রোহী ধালা দিয়ে তিন চার বছর জেলে রেখেছিল রোজিনারা এই খবর দেখতে পায় না কথা বলে বিজেপির হয়ে প্রকাশ সেরা খবর করছে বিজেপির মুখপাত্রের মতন কথা বলছে আবার বলছে আমরা টাকা নিয়েছি আর টাকা নিতে হয় নাকি ডাইরেক্ট নেতা একটা ফোন করে কথাও বলে দিলেই তো সব সুযোগ সুবিধা হয়ে যায় আকরামুলের কথা বলার আছে সত্যবাদী যুধিষ্ঠির টাইপের বললেন আক্রামুল বাগানে একুশের ভোটের আগে বাগোটাতে আমার নামে বলেইছিলেন যে আটাই ফ্ল্যাট আছে আক্রামুল বাগানি সমাসকরণটাকে ভিডিও ক্লিপে রাখা আছে আরে বাবা সাংবাদিতা করব না আপাতত ও শিখাবে না আজব তো কতদিন আপনি বাড়িতে বসে বসে সাংবাতিক কথা করেন ছবিগুলদা বাড়িতে বসে সাংবাতিক কথা হয় না ও সাংবাতিক কথা করতে গেলে ফিল্ডে যেতে হয় আরে বাবা করব না ও শেখাবে না আজব তো এ কতদিন এসছে রে ভাই আমাকে আমার আমার স্পেসিফিক প্রশ্নের উত্তর দিন আমাকে একুশের ভরেছিলেন কলকাতায় আমার ফ্ল্যাট আছে দেখাতে পারবেন

তো কোন খবর করি কোন খবর করি না কোন খবর করতে পারি কোন খবর করতে পারি না সেটা আপনাদেরই তো আন্দাজ করে এটা উচিত তো আমি যেটা পারছি না আপনারা করুন না এত মিডিয়া এত ইউটিউব আমি যদি না করি বাগানি করলেন সোমনাথ করলেন সেটা মানুষ দেখলেন তো সেটা না করে আমি কেন ওই খবর করে আমাকে নিয়ে খবর শুরু হয়ে গেল অন্য ইউটিউবারের তরফ থেকে আপনারা যে যা লাইন ধরে

আধ্যাত্মিকতা কে বলতে পারেন বলুন তো কে জানলাম জায়গা পাওয়ার বিষয়টা অ্যাকচুয়ালি আমি বলতে চেয়েছি যে কবরে মাটি দেওয়ার লোক পাবে তো কারণ মির্জাফর হিসাবে মানুষদেরকে দেখবে এই কারণে আমি কথাটা বলেছি যে রোজিনা এবং শফিকুল্লাহ এই দুজনকেই দেখেছি আমরা সংখ্যালঘু বলে কেস দেওয়া হলো একটা সংখ্যালঘু মেয়ে কাজ করছে আজকে কেস দিয়ে দিল শফিকুল্লাহ বলে একটা সংখ্যালঘু মুসলিমদের নিয়ে উনি কিছু ভাবছিলেন তাহলে ওনারা নিজেদেরকে সংখ্যালঘু দাবি করেন এবং মুসলিম সংখ্যালঘু এই কথাগুলো বলেন কিন্তু মুসলমানরা সংখ্যালঘুরা অত্যাচারিত হলে হলে নির্যাতিত হলে গেরুয়া জঙ্গিরা যখন আক্রমণ করে তখন ওনারা মুখ বন্ধ রাখেন ওনাদের মিডিয়াতে কোনো খবর পাই না সেই জায়গা থেকেই আমি এই কথাটা বলেছিলাম শুভেন্দু অধিকারী কাদের শান্তির ছেলে বলেছে সেই জবাবটা যদি শফিকুল বা রজিনা এ জন্মে দিয়ে যেতে না পারে আমি আক্রামুলের কথা বলে বলছি আগামী দিন এই বাংলার বুকে কোনো মুসলিম পরিবার যেমন তাদের কোনো সন্তানের নাম মির্জাপর রাখে না ঠিক একইভাবে আগামী দিন এই বাংলার বুকে এই বাংলা বিদ্বেষীনার নাম নাম রাখবে না এবং কোন হিন্দু বাঙালি তার পরিবারের প্রতি রাখবে না তারা যেভাবে মুসলিমদের প্রতি মুসলিমদের উস্কে দিচ্ছে এবং কাদেরকে শান্তির ছেলে বলেছে শুভেন্দু অধিকারী সেটা যদি ওরা বলতে না পারে এই ক্লিয়ার করে